নমস্কার, এখন আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি জীবন থেকে পাওয়া কিছু বাস্তব শিক্ষা। সেটা শুনুন, এগুলো কিন্তু প্রত্যেকের জানা উচিত। আমি সেগুলো পয়েন্ট হিসাবে আপনাদের সামনে একটি একটি করে তুলে ধরার চেষ্টা করছি। নাম্বার 1, অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না। আবেগে ভেসে গিয়ে কারো কান্নাকাটি শুনে বা মিষ্টি কথায় আপনি কাউকে বিশ্বাস করে ফেলবেন, এটা কিন্তু ঠিক নয়। এটা কিন্তু পরবর্তীকালে বিপজ্জনক হলেও হতে পারে। বিশ্বাস তৈরি হতে সময় লাগে, আর বিশ্বাস তৈরি হয় প্রমাণের মাধ্যমে, এটা মনে রাখবেন। 2, এবার আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে টাকা লেনদেন নিয়ে খুব সাবধানে থাকবেন। টাকা নেওয়া বা দেওয়া খুব সহজ কাজ, কিন্তু পরে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কিন্তু একটা ঝুঁকি থাকে। আপনি যাকে টাকা দিচ্ছেন সে যদি আপনাকে টাকা তার আপনার কথা মতো সে যেটা বলেছিল যে সময় ফেরত দেবে সেই সময় না ফেরত দিতে পারলে আপনার সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। একটা ঝুঁকি থেকে যায় না সম্পর্ক নষ্ট হওয়ার। বন্ধুত্ব বা আত্মীয়তা টিকিয়ে রাখতে আর্থিক দূরত্ব সবসময় জরুরি, এটা মনে রাখবেন। 3, জীবনসঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে আগে থেকেই, যেটা আমরা অনেকেই করি না। আমরা ইমোশনালি আমাদের জীবনসঙ্গীকে বেছে নিই। শুধু ভালোবাসা নয়, মানসিক মিল, ভবিষ্যতের লক্ষ্য এবং পারিবারিক মূল্যবোধ এগুলো দিয়ে আগে যাচাই করে নেবেন যাকে জীবনসঙ্গী করছেন তার সঙ্গে আপনার কতটা সম্পর্ক রয়েছে, কতটা যুক্তিযুক্ত রয়েছে। যদি বোঝেন তবেই তার সঙ্গে তাকে জীবনসঙ্গী নির্বাচন করবেন। এগুলো যাচাই করে নেবেন। ভালোবাসা, মানসিক মিল, ভবিষ্যতের লক্ষ্য আর পারিবারিক মূল্যবোধ, এই চারটি জিনিস আপনি যাচাই করে তবেই তার সঙ্গে যদি আপনি বোঝেন জীবনসঙ্গী হিসাবে তাকে বেছে নেবেন। 4, সম্পর্ক নিশ্চিত না হলে পরিবারের সাথে পরিচয় নয়। ব্যাপারটা একটু বোঝার ব্যাপার আছে। সম্পর্ক যতক্ষণ না নিশ্চিত হতে ততক্ষণ পরিবারের সাথে কিন্তু পরিচিত খুব একটা হবেন না। অস্থির বা অনিশ্চিত সম্পর্কে পরিবারের কিন্তু জটিলতা বাড়ে। আমরা এখন টিভি সিরিয়ালে এগুলো প্রায়ই দেখি। দেখবেন কারুর সঙ্গে বিয়ে পাকা হয়ে গেছে, হঠাৎ বিয়ে হলো না, অন্য একটা সম্পর্ক ছিল বলে এই নিয়ে অশান্তি, এগুলো আমরা খুব দেখি। এই অস্থির এবং অনিশ্চিত সম্পর্কে পরিবারকে জড়ালে জটিলতা কিন্তু বাড়বেই বাড়বে। আগে সম্পর্ককে একটা শক্ত ভিতের উপরে দাঁড় করাবেন, তারপরে সম্পর্ক নিশ্চিত করবেন।
এরপরে বলবো 5 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে একাকিত্বকে গ্রহণ করুন। কিভাবে? না, একা থাকার অভ্যাস আপনাকে কিন্তু তৈরি করতেই হবে, কারণ এই অভ্যাসটা আপনাকে আত্মনির্ভর করে গড়ে তুলবে। এতে আপনি কারো উপরে নির্ভরশীল হবেন না, নিজের শক্তি আপনি নিজের মধ্যে খুঁজে পাবেন যদি আপনি একাকিত্বকে ঠিকমতো গ্রহণ করতে পারেন। এবার আমি বলবো 6 নম্বরে, সময় ব্যয় করুন নিজের জন্যে। সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। যেসব মানুষ আপনাকে অবহেলা করে তাদের জন্যে সময় আপনি নষ্ট করবেন না, এটা আমি বলে দিলাম। কারণ তাদের জন্য যদি সময় নষ্ট করেন, আপনার সময়টা অপচয় হিসেবে চলে যাবে। জীবনটা ছোট্ট জীবন, সময়টা মেপে নিয়ে আপনি পৃথিবীতে এসেছেন। যে আপনাকে অবহেলা করছে তার জন্যে যদি সময় নষ্ট করেন সেটা ঠিক নয়, এটা মাথায় রাখবেন। 7, বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার আর সুযোগ দেবেন না। বিশ্বাসঘাতক আপনার সঙ্গে যে একবার বিশ্বাসঘাতকতা করলো তার সঙ্গে মেলামেশা করতে পারেন, কিন্তু খুব চিন্তা ভাবনা করে তার সঙ্গে মেলামেশা করবেন, আর দ্বিতীয়বার তাকে বিশ্বাস করার সুযোগ আপনি দেবেন না। যারা একবার প্রতারণা করে তারা স্বভাবতই আবার করতে পারে। অতএব নিজের থেকেই সেই যন্ত্রণার হাত থেকে নিজেকে রক্ষা করা আপনাকে উচিত। 8, কিছু কিছু ব্যাপারে আপনাকে গোপনীয়তা বজায় রাখতেই হবে। আপনার ব্যক্তিগত জীবন, আপনার ব্যক্তিগত জীবনের পরিকল্পনা, আপনার আর্থিক অবস্থা, এগুলো যদি আপনি গোপন রাখতে পারেন তাহলে জানবেন আপনি নিরাপদে থাকবেন, অপব্যবহারের শিকার আপনি হবেন না। এগুলো মাথায় রাখবেন। সুতরাং আপনার ব্যক্তিগত জীবন, আপনার ব্যক্তিগত পরিকল্পনা, আপনার আর্থিক অবস্থা, এগুলোকে গোপন রাখার চেষ্টা করবেন। খুব প্রয়োজনীয় কাউকে ছাড়া বলবেন না, এটা মাথায় রাখবেন। 9, অবিশ্বস্ত যারা তাদের হাতে ক্ষমতা কখনো দেবেন না। যাদের নীতিগত সমস্যা আছে তারা বিশ্বাস ভঙ্গ করবে, তাদের পরিবর্তনের চেষ্টা না করে একটু দূরত্ব বজায় রাখুন। 10, অসম্মান সহ্য করবেন না। কেউ আপনাকে অসম্মান করলো, এটা কিন্তু আপনি সহ্য করবেন না, সে যেই হোক যেই হোক। যদি কেউ বারবার আপনাকে অসম্মান করে তার থেকে দূরে সরে যাওয়াই আত্মসম্মানের রক্ষা করার পক্ষে সঠিক সিদ্ধান্ত, এটা মনে রাখবেন। আর যদি কোনো পরিকল্পনা আপনি নিয়ে থাকেন সেটাকে গোপন রাখুন। আপনার স্বপ্ন, আপনার কাজের পরিকল্পনা আগে ভাগেই যদি আপনি প্রকাশ করে দেন, অনেকে হিংসে করতে পারে বা বাধার সৃষ্টি করতে পারে। সাফল্য আসলে তখন আপনি বলবেন, কিন্তু তার আগে বলবেন না। আর 12 নম্বরে বলবো, না বলা আপনাকে শিখতে হবে। না এই কথাটা বলতে শিখুন।
সব কিছুতে হ্যাঁ বললে আপনি নিজের ক্ষতি নিজেই করবেন। নিজের সীমা নির্ধারণ এবং দরকারে না বলা একান্ত কিন্তু প্রয়োজন, এটা মনে রাখবেন। আর শেষে একটা কথা বলি, অর্থ উপার্জনে একটু মনোযোগ দিন। টাকা জীবনে সব কিছু নয়, কিন্তু আবার অনেক কিছু। টাকা আত্মবিশ্বাস বাড়ায়, টাকা সম্মান রক্ষা করে, টাকা স্বাধীনভাবে নিজের জীবনের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। স্বাবলম্বিতা জীবনের অন্যতম লক্ষ্য, এটা কিন্তু খেয়াল রাখবেন। সেটা টাকা আপনাকে এনে দেবে। তাই বলছি, টাকা উপার্জনে একটু মনোযোগ আপনাকে দিতেই হবে। এই যে কথাগুলি আমি বললাম, এগুলো প্রতিটি বাস্তব জীবনের কঠিন পরিস্থিতি থেকে পাওয়া কিছু শিক্ষা। এগুলো যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনি হবেন আরও দৃঢ়, আরও সজাগ এবং আত্মবিশ্বাসী একজন মানুষ। ভালো থাকবেন। যদি আপনার ভালো লেগে থাকে আমার এই কথাগুলো, প্রতিটি শিক্ষা কিন্তু বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া। আমি এখন 70 পার, আমার বাস্তব জীবনের খুব কঠিনতম জায়গা থেকে আমি এখনও বেঁচে আছি, কোনো রকমভাবে চলে যাচ্ছি, ভালো আছি। এইগুলো থেকে আমি যে অভিজ্ঞতা করেছি, অর্জন করেছি, সেগুলো আপনাদের সামনে কিছু কিছু বললাম। যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করবেন। নমস্কার।